আমিন ইয়া আরহামার রাহিমিন, ইয়া আহকামাল হাকিমিন। আয় আল্লাহ, আপনি আমাদের আজকের এই মাহফিলকে কবুল করে নেন। আয় আল্লাহ, আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। আয় আল্লাহ, জেনে না জেনে, বুঝে না বুঝে, প্রকাশ্যে অপ্রকাশ্যে, সগীরা কবীরা, শিরিক বেদাত যত গুনাহ করে ফেলেছি আপনার কাছে দুহাত তুলে ক্ষমা ভিক্ষা চাচ্ছি। মেহেরবানি করে জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের বাবা মা, আপনজন, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন, কবরে শায়িত আছেন, প্রত্যেকের কবরে আযাবকে মাফ করে দেন, প্রত্যেকের কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের যে মুরব্বীরা এখনো জীবিত আছেন তাদেরকে নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ সবাইকে শেফায়ে কামেল আজিল দান করেন, যারা ঋণগ্রস্ত সবাইকে ঋণ পরিশোধের তৌফিক দান করেন, সকলের হালাল রুজি রোজগারে বরকত দান করেন, হারাম থেকে বিরত থাকার তৌফিক দান করেন, প্রত্যেকের পরিবারে সুখ শান্তি রহমত বরকত দান করেন। আয় আল্লাহ, প্রত্যেকের সন্তানদেরকে নেককার হিসেবে কবুল করেন, বাবা মার বাধ্যগত সন্তান হিসেবে কবুল করেন। আয় আল্লাহ, আমাদের কারাবন্দী ওলামায়ে কেরামের অতি সত্বর মুক্তির ব্যবস্থা করেন। আয় আল্লাহ, এই ওলামায়ে কেরামকে অতি দ্রুত আমাদের বুকে ফিরিয়ে আনেন। আয় আল্লাহ, সারা দুনিয়ার মুসলিম মুসলমানদেরকে হেফাজত করেন, বিশেষ করে ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে হেফাজত করেন, হামাসের মুজাহিদদের হাতকে শক্তিশালী করেন, ইসরায়েলের হানাদারদের কোমরকে ভেঙে দেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে হারামাইন শরীফাইনে জিয়ারত নসিব করেন। আয় আল্লাহ, আপনার ঘরের মেহমান না বানিয়ে কাউকে কবরে নিয়েন না, আপনার হাবিবের রওজার সামনে একবার হলেও দাঁড়িয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলেন তৌফিক দিয়েন। আয় আল্লাহ, স্বপ্নযোগে অন্তত একবার হলেও প্রিয় নবীজিকে দেখে আমাদের দিল আর চোখকে শীতল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মুসলিম উম্মাহকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সমস্ত শাখাগত ইখতিলাফ ভুলে দিন বিজয়ের জন্য সকলকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, বাংলার জমিনে ইসলাম আর মুসলিম উম্মাহকে নিয়ে যারা ষড়যন্ত্র আর চক্রান্ত করছে, সকলের ষড়যন্ত্র আর চক্রান্তকে আপনি নস্যাৎ করে দেন। আয় আল্লাহ, আমাদেরকে আমাদের মুরব্বীদের অধীনে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, বিশেষ করে শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস মাওলানা মামুনুল হক সাহেবের সব মামলার জামিন হয়ে গিয়েছে। আয় আল্লাহ, কোন ধরনের বাধা ছাড়াই যাতে তিনি নিরাপদভাবে আমাদের মধ্যে ফিরে আসতে পারেন সেই তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে মৃত্যুর সময় কালেমা জপতে জপতে আপনার নামের জিকির করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের কবরকে প্রশস্ত আর আলোকিত বানিয়ে দিয়েন। আয় আল্লাহ, কিয়ামতের দিন ডান হাতে আমলনামা দিয়েন, মিজানে নেকের পাল্লা ভারী করে দিয়েন, আরশে আজিমের নিচে একটুখানি ছায়া দিয়েন, পুলসিরাতের পোল বিজলির গতিতে পার হওয়ার তৌফিক দিয়েন। আয় আল্লাহ, বিনা হিসাবে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়েন। আয় আল্লাহ, এলাকার গোরস্থানগুলোতে যত মুমিন মুর্দেগান শায়িত আছেন সবাইকে মাফ করেন। আয় আল্লাহ, বিবাড়িয়ার জমিনের প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিকে আপনি কবুল করেন, সব ফিতনাকে এখান থেকে আপনি দূর করেন। আয় আল্লাহ, পাশে মাদ্রাসা, এই মাদ্রাসাকে আপনি কবুল করেন, মাদ্রাসার যাবতীয় প্রয়োজন গায়বী খাজানা থেকে পূরণ করেন। আয় আল্লাহ, আগামীতে আরো বৃহৎ পরিসরে আরো সুন্দরভাবে এই কোরআনের মাহফিলের আয়োজন সম্পূর্ণ করার তৌফিক দান করেন। রব্বানা তাকাব্বাল মিন্না إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا وأولانا مولانا محمد وعلى أهل بيته وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.